বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সারা দেশে চলছে কমপ্লিট শাটডাউন কর্মসূচি, জোরদার করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা ব্যবস্থা। এই বিষয়গুলো নিয়ে জানাতে রাজধানীর বিভিন্ন স্পট থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। শুরুতেই সহকর্মী মনিরুল সোহাগ, ফোনে আপনার সঙ্গে সরাসরি যুক্ত হয়ে জানতে চাই এই মুহূর্তে আপনি কোন এলাকায় আছেন এবং আন্দোলন কর্মসূচি সেগুলোর সবশেষ কি পরিস্থিতি দেখছেন?
যে আসলে সকাল থেকে, এর আগে থেকেই টানা যেটি চলছে, সকাল থেকে আবার সেটিতে নতুন মাত্রা পেয়েছে শাটডাউন কর্মসূচি এবং সেই কর্মসূচিতে নেমে শিক্ষার্থীদের ব্যানারে যারা তাদের আসলে সাথে পুলিশের সাথে সংঘর্ষ, সেটি কিন্তু সেই সকাল থেকে এখন পর্যন্ত চলছে। এই মুহূর্তে নীলক্ষেত মোড়ে রয়েছি। এখানে এই মোড়ের তিন দিক থেকে আসলে বিক্ষোভকারী যারা রয়েছেন, আন্দোলনকারী, তারা জড়ো হচ্ছেন, পুলিশের দিকে তেড়ে আসছেন, ইটপাটকেল নিক্ষেপ করছেন এবং পুলিশ পাশাপাশি তাদেরকে বিতাড়িত করার জন্য বা তাদের ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য টিয়ার শেল, রাবার বুলেট এবং সাউন্ড গ্রেনেড এগুলো কিন্তু প্রতিনিয়ত তারা ব্যবহার করে যাচ্ছেন। তো এই পরিস্থিতির মধ্যেই কিন্তু বলা যায় যে গত কয়েক ঘন্টা ধরে নীলক্ষেত মোড়ে অর্থাৎ দুপুর থেকেই কিন্তু এরকম চলছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে যতগুলো প্রবেশ পথ রয়েছে সেই প্রবেশদ্বারগুলোতে কিন্তু পুলিশের শক্ত ব্যারিকেড দিয়ে সেখানে নিরাপত্তা চৌকি বসানো হয়েছে যাতে আন্দোলনকারীরা ভেতরে প্রবেশ করতে না পারে। তবে সেই গেটগুলোর কাছাকাছি কয়েকটি পয়েন্টে কিন্তু শিক্ষার্থীদের অবস্থানের চেষ্টা আমরা দেখছি, যেটির একটি বড় পয়েন্ট হচ্ছে এই নীলক্ষেত মোড়। এর পাশাপাশি চানখারপুল এবং শাহবাগ এই দিকগুলোতেও কিন্তু শিক্ষার্থীদের প্রবেশ করার চেষ্টা অথবা গন্ডগোল,
মনিরুল সোহাগ, যদি আমাকে শুনতে পান, আরেকটি বিষয় একটু জানতে চাই। আইনমন্ত্রী যে দুপুরের দিকে যেই সরকারের তরফ থেকে আলোচনায় বসার ব্যাপারটি মেনে নিয়েছে বা প্রস্তাব দিয়েছে, বা সরকারও যে সহনশীলতার সঙ্গে দাবিগুলো মানতে চাচ্ছে, সেই সব বিষয় নিয়ে যারা আন্দোলন করছে তাদের কোনো প্রতিক্রিয়া বা কোনো তাদের পক্ষ থেকে বক্তব্য জানতে পেরেছেন কিনা?
তাদের কাছ থেকে এই তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া বা বক্তব্য জানা যায়নি। তবে আগে থেকেই শিক্ষার্থী বা আন্দোলনকারী যারা রয়েছেন তারা সুনির্দিষ্টভাবে প্রস্তাবনা বাস্তবায়ন হয়ে আসলে তারপরই কর্মসূচি থেকে সরে আসবেন, এরকম কঠোর আলটিমেটামে কিন্তু তারা ছিল। যদিও গতকাল রাতে একটি বার্তা তারা দিয়েছেন যেটি আলোচনার মাধ্যমে সমাধান হতে পারে এবং তারপরপরই কিন্তু আইনমন্ত্রী তার ব্রিফিংয়ে বা সংবাদ সম্মেলনে তিনি বলেছেন যে সরকার কোটা সংস্কারের যে যৌক্তিক সংস্কারের জন্য সরকারের একমত রয়েছে নৈতিকভাবে এবং বসার যে প্রস্তাব দেওয়া হয়েছে বা আহ্বান জানানো হয়েছে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সভাপতির সাথেও আমরা কথা।
জানিয়েছেন যে এইরকম আহ্বানের পরে আসলে যে ধরনের কর্মসূচি চলছে সেটিতে শিক্ষার্থীদের সাথে তৃতীয় পক্ষ মিশে গিয়ে নানা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে। তো শিক্ষার্থীদের উচিত হবে আলোচনার টেবিলে বসে এটি সমাধান করার। এটি কিন্তু শিক্ষক সমিতি, ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সভাপতিও আহ্বান জানিয়েছেন। তো তারপর আমরা দেখছি রাজধানী জুড়ে এবং সারা দেশ জুড়ে বিভিন্ন জায়গায় এই পরিস্থিতি চলছে এবং এটি কতক্ষণ পর্যন্ত চলবে সেটি কিন্তু এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না।
জি সোহাগ, আন্দোলনকারী যারা আছেন, সমন্বয়কারী যারা আছেন, তাদের সঙ্গে যদি কথা বলে কোনো আপডেট আসলে জানতে পারেন, নিশ্চয়ই আপনার মাধ্যমে আমরাও সেটি দর্শকদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ যুক্ত হবার জন্য। রাজধানী মহাখালীতে সংঘর্ষ চলছে, রেল লাইনে আগুন দিয়ে অবরোধ করা হয়েছে। এছাড়া আমতলী থেকে গুলশান একে যাওয়ার রাস্তায় কয়েকটি ভবনেও আগুন দেওয়ার খবর পাওয়া গেছে। এই সবগুলো বিষয় নিয়ে বিস্তারিত জানাতে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী কাউসারা চৌধুরী কুমু। কুমু, আমাকে যদি শুনতে পেয়ে থাকেন তাহলে কি একটু বলবেন যে ঘন্টাখানেক আগেও যেই পরিস্থিতি যতটা একেবারে উত্তেজনাপূর্ণ ছিল, এখনো কি তেমনই আছে না কিছুটা হলেও কমেছে?
কিন্তু সেরকম আমরা দেখতে পাইনি, কারণ আমরা দেখেছি, যেহেতু এর আগেও বলেছি যে এখানে মহাখালী ওয়ারলেসের কিছু আগে যেখানে হচ্ছে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর রয়েছে, সেখানে একটি গাড়িতে আন্দোলনকারীরা প্রথমে আগুন দিয়েছিল। সেই আগুন কিন্তু পুরো বিল্ডিং এ ছড়িয়ে পড়েছে। আমরা যতটুকু দেখছি চারপাশ থেকে শুধু কালো ধোঁয়া এবং মাঝে মাঝে আগুনের লেলিহান শিখাও কিন্তু চারপাশ থেকে বেরোচ্ছে এবং ইতিমধ্যে ফায়ার সার্ভিসের একটি ইউনিট এসে কিন্তু সেই আগুন নেভানোর চেষ্টাও করেছে। তারপরে দেখছি আমরা যে সেই ধোঁয়া কিন্তু এখনো কমছে না এবং দফায় দফায় তারা আসলে সামনের দিকে এগিয়ে আসছে। এবং আমরা আরো যেটুকু, যেহেতু আমরা একেবারে কাছে যেতে পারছি না, সেক্ষেত্রে আরেকটা বিষয় দেখতে পেয়েছি যে আমরা চেয়ারম্যান বাড়ি যদি বলি আমরা, যে বনানী মোড়, ওইদিকে হয়তো কোথাও একটা আগুন দিয়েছে, যে সেখান থেকেও কিন্তু ধোঁয়া একেবারে উপরের দিকে উঠছে এবং সেটিও চারপাশে ছড়িয়ে পড়ছে। অর্থাৎ তাহলে ধরেই নেওয়া যায় যে এটা আসলে কমার না, তারা এই পরিধি বাড়াতে চাচ্ছে, মূলত পরিধি বাড়ছে, যত সময় গড়াচ্ছে পরিধি বেড়ে তারা কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছে। এই এখানকার যে আন্দোলনকারীরা, বিশেষ করে যারা, তারা কিন্তু শুরু করেছিল মূলত মহাখালী রেলগেট থেকে এবং মহাখালী রেলগেট থেকে সেই আন্দোলন কিন্তু ছড়িয়ে পড়েছিল সহিংসতায় যে তেজগাঁ রেলগেট পর্যন্ত, এবং এখন যেটি সেটি আমতলী পার হয়ে এখন এই মুহূর্তে তিতুমীর কলেজও কিন্তু ছাড়িয়ে গেছে এবং তারা আশপাশে গলি থেকেও মাঝে মাঝে বের হয়ে ইট পাটকেল ছুটছে এবং সাধারণ মানুষও কিন্তু কিছুটা আতঙ্কগ্রস্ত, কারণ যেহেতু আজকে কর্মদিবস ছিল এবং মানুষের অফিস যেহেতু ছুটির সময়, সেক্ষেত্রে যাওয়ার জন্য যে মানুষের একটা প্রবণতা, সেক্ষেত্রে সাধারণ মানুষ বিপাকে পড়েছে। এই ছিল আসলে শম্পা আমাদের থেকে মানে চলমান যে ঘটনাটা চলছে, এখনো একই অবস্থা চলছে।
জি কুমু, ধন্যবাদ। ফোনে সরাসরি যুক্ত হয়ে এলাকার সবশেষ খবর জানাচ্ছিলেন।